হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কততম খলিফা ছিলেন? অপশন নম্বর এ প্রথম, বি দ্বিতীয়, সি তৃতীয় নাকি ডি চতুর্থতম? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন নাম্বার সি তৃতীয়তম। কোন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর লেখক ছিলেন? অপশন নাম্বার এ হজরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বি হজরত জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, সি হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি ডি হজরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি হজরত জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীদের মধ্যে কে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন? অপশন নাম্বার এ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপশন নাম্বার বি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি ডি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন নাম্বার সি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন নবীর কণ্ঠ ছিল অনেক সুন্দর? অপশন নাম্বার এ হযরত মুসা আলাইহিস সালাম, বি হযরত ঈসা আলাইহিস সালাম, সি হযরত দাউদ আলাইহিস সালাম নাকি ডি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন নাম্বার সি হযরত দাউদ আলাইহিস সালাম। কোন নবীকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল? অপশন নাম্বার এ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, বি হযরত হুদ আলাইহিস সালাম, সি হযরত শুয়াইব আলাইহিস সালাম নাকি ডি হযরত লূত আলাইহিস সালাম? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন নাম্বার এ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের সময় কোন গুহায় আশ্রয় নিয়েছিলেন? অপশন নাম্বার এ হেরা গুহায়, বি সত্তর গুহায়, সি উহুদ গুহায় নাকি ডি হুনাইন গুহায়? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন নাম্বার বি সত্তর গুহায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম কাকে ইসলাম প্রচারে আমন্ত্রণ জানান? অপশন নাম্বার এ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপশন নাম্বার বি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি ডি হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন নাম্বার বি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত ইউনুস আলাইহিস সালাম কতদিন মাছের পেটে ছিলেন? অপশন নাম্বার এ দুই দিন, বি তিন দিন, সি চার দিন নাকি ডি সাত দিন?
বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন নাম্বার বি, তিন দিন। কোন সাহাবী প্রথমবার আজান দেন? অপশন নাম্বার এ হজরত খাব্বার রাদিয়াল্লাহু তাআলা আনহু, বি হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, সি হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাকি ডি হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হজরত ঈসা আলাইহিস সালাম এর মায়ের নাম কি? অপশন নাম্বার এ মারিয়াম আলাইহিস সালাম, বি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সি হাওয়া আলাইহিস সালাম, নাকি ডি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন নাম্বার এ মারিয়াম আলাইহিস সালাম।